তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখুন আমি সাইকেলে একদম ব্যাগ ট্যাগ বেঁধে নিয়ে কোথায় যাচ্ছি, কি করছি সব কিছু দেখাবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। সাইকেল চালিয়ে পুরো একদম দেখুন খালের ধার দিয়ে চলে যাচ্ছি। বন্ধুরা, এই রাস্তা দিয়ে কিন্তু আমি নিয়মিত যাতায়াত করি, স্কুল যাই আসি, ভীষণই সুন্দর একটা অপূর্ব দৃশ্য। আর এই যে দেখুন আমি পৌঁছে গেছিলাম বারো মাইলে। তো এই জায়গাটা না মানে প্রায় আমি পনেরো ষোলো বছর পর এলাম। আর এখানকার এই ভাঙা পুল দেখাবো, এটা হচ্ছে ব্রিটিশ আমলের পুল। আর চারিদিকে অসাধারণ সুন্দর একটা দৃশ্য, বাট পুলটা কিন্তু খারাপ। আমি এই পুলটা দেখাবো। এই যে দেখুন মাঝখানে মাঝখানে কেমন ফাঁক, মানে যে কোনো মুহূর্তেই বিপদ হতে পারে। আর তাছাড়া মানে ওই সামনের অংশে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাচ্চারা বা যে কোনো হয়তো পা গলে গেল বা হয়তো পড়েও যেতে পারে, জানি না এখানকার আশেপাশের মানে লোকালিটিতে কেমন কি এরা এ করে। আমার তো ভীষণই ভয় লাগছিল। আমি আসলে আমার সময় সুযোগ হচ্ছিল না সেরকম স্কুল টুল। আচ্ছা, এদিকে দেখুন ওই যে দূরে একটা পুল দেখা যাচ্ছে, এই পুলটাও হচ্ছে ব্রিটিশ আমলের পুল, মানে এটা তারপর থেকে সংস্করণ হয়নি। চারিদিকে বন্ধুরা ওয়েদারটা দেখুন, আর এই দৃশ্যটা এত সুন্দর লাগছে, ভীষণই ভালো লাগছে। আর এই যে একটা কুকুরকে দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, কুকুরটা কিন্তু পড়ে যায়নি, আসলে ও মাছ খুঁজছে। এই খালটায় না প্রচুর প্রচুর মাছ থাকে, মানে এখন যেহেতু মানে খালের জল ভীষণই কম, এখানে কিন্তু জোয়ার ভাটা হলে না জল বাড়ে কমে। তো আচ্ছা, এই যে রিক্সাটা আসছে দেখুন, খুব মানে বিপদ আছে, মানে খুব ধীরে সুস্থে মানে চালিয়ে নিয়ে যেতে হয়। এইখানে আমি দেখাচ্ছি দেখুন, মানে এমন ভেঙে গেছে দেখুন, যে কোনো মুহূর্তে কিন্তু পড়ে যেতে পারে, খুবই ডেঞ্জার। তো থেকে এসে দেখি এখানে প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের গ্রামের মায়ের শীতলা মা, মায়ের প্রসাদ বিতরণ হয় প্রত্যেক বছর। এখানে পুজো হয়, যে মন্দির দেখতে পাচ্ছেন, মন্দিরের গেটটা বন্ধ আছে, মানে ঠাকুর মানে শীতলা মায়ের মুখ দেখানো যাবে না, এখন বন্ধ আছে। তো মন্দিরটাই দেখতে পাচ্ছেন। আর সামনে এখানে সব ভাত ঢালা রয়েছে, মানে অন্ন বলা হয়, মানে ভাত বলা হয় না, মহাপ্রসাদকে অন্ন বলা হয়, সরি। আর এখানে দেখুন সবাই মানে খুব আনন্দে নিজের বাড়ি থেকে হচ্ছে বালতি, ডেকচি, হাঁড়ি টাড়ি ইত্যাদি সব নিয়ে এসছে। আমাদের গ্রামের কেমন আমাদের মানে হচ্ছে এখানকার সকল আর কি। আর এদিকে একটা পঙ্গত শেষ হয়ে গেছে, মানে প্রথম যে সবাই বসে খাওয়া হয়ে গেছে, তো এরপর সেকেন্ড পঙ্গত চলছে। ভীষণই ভালো লাগছে সবাই মিলেমিশে বসে খাওয়া, মানে খাওয়া নয়, এটা যে নিয়ে যাওয়া, খুব আনন্দের ব্যাপার। তো মোটামুটি আমাদের হয়ে গেছে। আমি সামনে দেখাচ্ছি দেখুন আমাদের গ্রামের মায়েরা বোনেরা কেমন প্রসাদ নিয়ে যায়। তো কেউ কেউ মাথা নিয়ে যাচ্ছে, কেউ কেউ বালতিতে হাতে করে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে, কেউ স্কুটিতে গাড়িতে এরকম নিয়ে যাচ্ছে।
মা কোথায় গেল? মা মা গালে হাত দিয়ে বসছে, ভাবছে যে আমি এতক্ষণ কোথায় গেছি। মা দেখো, নাও ধরো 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 ধরো, খুব ভারী গো, খুব ভারী।
তুই চলে এসেছিস। আমি আমি ভাবছিলাম কোথায় গেল, আমার ভাঙা হাত না, বাম হাতে নিলাম।
হ্যাঁ হ্যাঁ দেখেছো পুরো ভর্তি।
দেখি একটু বসিয়ে, দুটো বালতি ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কি কি দিয়েছে তুমি একবার মানে হচ্ছে খুলে দেখো, ঠিক আছে?
হ্যাঁ দেখবো, চল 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 চল।
চলে এসো। প্রসাদ তো নিয়ে চলে এলাম মা, এবার তুমি বলে দাও কি কি প্রসাদে কি কি আছে। প্রথমে আছে এখানে হচ্ছে ভাত আছে, চার পাঁচজন খাবে।
এই যে সাদা ভাত,
তারপর হচ্ছে এখানে শাকের চচ্চড়ি, তারপর এখানে আছে আছে মুড়ি ঘন্ট, তারপর হচ্ছে এটা আছে কুমড়া ঘন্ট, এটা হচ্ছে মাছের ঝোল, আর এটা হচ্ছে চাটনি, আমের চাটনি।
শাকের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর কুমড়া ঘন্ট, আর মাছের ঝোল, আর আমের চাটনি।
আর থালা নিয়ে বসে গেছি, এখানে লঙ্কা আছে রেডি, আমার লঙ্কা না হলে হয় না।
ঠাকুরের প্রসাদ না খেতে এত সুন্দর লাগে আর বলে বোঝাতে পারবো না।
একদম এত সুন্দর লাগে।
আপনারা আসুন, সবাই মিলে ভাগ করে খাবো।
আসুন, হ্যাঁ সবাইকে টাটা বলে দাও।
আসুন আপনারা আসুন, টাটা।